এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি ভাই, আজকে যদি আমি ধরা পড়ি তাহলে এই চ্যানেলে হয়তো আর আমাকে দেখতে পাবে না, কারণ আজকে আমি যা করতে যাচ্ছি ওটা একদম ভুল, কিন্তু প্রয়োজনের জন্য। পেছন থেকে শব্দটা শুনতে পাচ্ছ? হ্যাঁ ভাই, পুলিশ সাইরেন। আর আমি এখনও জানি না আজকে বাড়ি ফিরতে পারবো কি না। ভাই, আমি খুব সাধারণ একটা ছেলে, বড়লোক পরিবার না, কোনো দামি বাইকও নাই। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একদিন নিজের একটা বাইক থাকবে। বন্ধুরা সবাই বাইক নিয়ে ঘুরে বেড়ায়, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। দিন মজুরি করি, যা পাই তাতে পেট চলে। স্বপ্নটা শুধু স্বপ্নই থেকে যায়। আজকে রাস্তা একদম ফাঁকা ভাই, এই টাইমটা আমার খুব ভালো লাগে। কেউ নাই, কোনো শব্দ নাই, শুধু আমি আর আমার চিন্তা। মাঝে মাঝে মনে হয় লাইফটা যদি এই রাস্তাটার মতো ফাঁকা হতো তাহলে হয়তো কষ্ট কম হতো। আর ঠিক তখনই ভাই ওই বাইকটা চোখে পড়ে গেল। কি সুন্দর, একদম নতুন, চাবি লাগানো। মাথার ভিতরে হাজারটা কথা, একবার চালালে কি এমন হবে? কেউ তো দেখছে না। ভুল চিন্তা ভাই, কিন্তু তখন মাথা কাজ করছিল না। আমি শুধু বাইকে বসেছি ভাই, শুধু বসেছি। হঠাৎ পিউ পিউ পিউ, ও বাবা, পুলিশ! পুলিশ মামা ভুল বুঝছেন, আমি তো শুধু সিটটা চেক করছিলাম। কিন্তু আর কিছু বোঝার আগেই গ্যাস দিয়ে দিলাম। দূর দূর দূর, আজকে যদি বাঁচি সারা জীবন আর ভুল করব না। এই বাইকটা কি উড়ে নাকি? স্পিড দেখছো ভাই? ওই সামনে বাস। না না না, আহ, পড়ে গেলাম। না, উঠ উঠ উঠ, পুলিশ একদম পেছনে। হাত কাঁপছে ভাই, গ্যাস ঠিকমতো দিতে পারছি না। সব শেষ ভাই, এইবার আর পারবো না। বাইকটা পড়ে গেল, শরীরটা কাঁপছে, মনে হচ্ছে এইটাই বুঝি শেষ দূর। এই কয়েক সেকেন্ডে লাইফে সব কিছু চোখের সামনে ঘুরে গেল। ভুল রাস্তা নিলে শেষটা এমনই হয় ভাই। স্বপ্ন পূরণ করতে চাইলে সোজা পথে হাঁটতে হয়, না হলে এই রাস্তায় পড়ে থাকতে হয়। পুলিশ কাছে আসলো। আমি ভাবলাম এবার জেল নিশ্চিত, কিন্তু পুলিশ মামা বলল, আজকে ছেড়ে দিচ্ছি, কিন্তু পরের বার না। ভাই বিশ্বাস করো, এই কথাটা শুনে চোখে পানি চলে এসেছিল। তো ভাই, শিক্ষা একটাই, বাইক চালাও কিন্তু ভুল পথে না, স্বপ্ন দেখো কিন্তু চুরি করে না। ভাই, তোমরা ভাবছো হয়তো একটা বাইকের জন্য এত ঝামেলা কেন, কিন্তু যার নিজের কিছু নাই তার কাছে একটা বাইকও অনেক বড় স্বপ্ন। সবাই ভাবে গরিব মানে শুধু টাকার অভাব, কিন্তু না ভাই, গরিব মানে নিজের ইচ্ছাগুলো চুপ করে রাখা।
আজকে আমি যেটা করছি সেটা ঠিক না, আমি জানি, কিন্তু তখন মাথায় শুধু একটাই কথা ঘুরছিল, একবার চালাতে পারলে কেমন লাগবে। অনেক দিন আগে এক বন্ধু বলেছিল, তোর লাইফে কিছু হবে না। সেদিন কথাটা খুব লেগেছিল ভাই, কারণ আমি চেষ্টা করেও কিছু করতে পারছিলাম না। দিনের পর দিন একই রুটিন, কাজ, ঘুম, আবার কাজ, কোনো এক্সাইটমেন্ট নাই, কোনো অ্যাডভেঞ্চার নাই। আজকে যখন এই রাস্তায় বাইক চালাচ্ছি, মনে হচ্ছিল এই কয়েক মিনিটই আমার নিজের লাইফ। হয়তো ভুল, কিন্তু তখন এই ভুলটাই খুব সুন্দর লাগছিল। এই ফাঁকা রাস্তাটা দেখছো ভাই, ঠিক আমার মনের মতো। অনেক কিছু বলার আছে, কিন্তু বলার কেউ নাই। অনেক কিছু পাওয়ার ইচ্ছে আছে, কিন্তু হাত বাড়ালেই শূন্য। এই জন্যই হয়তো মানুষ ভুল পথে হাঁটে। খারাপ হতে কেউ চায় না ভাই, পরিস্থিতিই মানুষকে খারাপ বানায়। বাইকটা দেখার পর আমি একদম স্থির হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল দুটো মানুষ কথা বলছে, একটা বলছে করিস না, ভুল, আর একটা বলছে একবারই তো, কেউ জানবে না। এই দুটোর মাঝখানে দাঁড়িয়ে আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না। শেষ পর্যন্ত ভুলটাই জিতে গেল ভাই। হাত দুটো কাঁপছে ভাই, এই স্পিডে আগে কোনোদিন চালাইনি। মাথার ভিতর শুধু একটাই শব্দ, থাম থাম থাম, কিন্তু হাত মানছে না। চোখ দিয়ে পানি বেরোচ্ছে, তবুও সামনে তাকিয়ে চালাতে হচ্ছে। এই কয়েক মিনিটে বুঝলাম ভয় কাকে বলে। যারা ভাবে গেমে পুলিশ চেজ মজা, তারা কখনো এই অবস্থায় পড়েনি ভাই। রাস্তায় পড়ে থাকা অবস্থায় একটা কথাই মাথায় আসছিল, এই কয়েক মিনিটের আনন্দের জন্য সব শেষ হয়ে যেতে পারত। মা বাবার মুখটা চোখের সামনে ভাসছিল। ভাবছিলাম আজকে যদি এখানেই শেষ হয়ে যায় তাহলে ওরা কি করবে। এই ঘটনাটা আমাকে অনেক কিছু শিখিয়েছে ভাই। গেম হোক বা লাইফ, শর্টকাট মানেই ডেঞ্জার। আমি চাই না এই ভিডিও দেখে কেউ ভুল পথে যায়। এইটা শুধু একটা স্টোরি, একটা শিক্ষা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লেখো ভাই পরের পার্ট চাই।